11 2 দাগে আছে একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করো যার বাহু দৈর্ঘ্য 6 সেন্টিমিটার, ওই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি বর্গক্ষেত্র অঙ্কন করো। তাহলে ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র আঁকতে হবে। তাহলে প্রথমে 6 সেন্টিমিটার মাপের একটা সরলরেখাংশ নিয়ে নিতে হবে, কারণ ত্রিভুজের বাহু দৈর্ঘ্য 6 সেন্টিমিটার। এরপর ত্রিভুজটা এঁকে ফেলতে হবে। নাম বি। আচ্ছা, এই দিকটাকে একটু বেশি করে বাড়িয়ে দিই। 6 সেন্টিমিটার মাপ নেব কম্পাস দিয়ে, নিয়ে এখানে বসিয়ে তাহলে এটা এ বিন্দু, এটা বি, এটা সি। এখন এই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি বর্গক্ষেত্র আঁকতে হবে। তো প্রথম আমি এই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি আয়তক্ষেত্র এঁকে নিই। তার জন্য এই কোণের সমান করে এখানে একটা কোণ আঁকবো, যাতে করে এখানে একটা সরলরেখা হয় যেটা এর সমান্তরাল। ABC, এখানে এক্স নাম দিলাম, ডিই। তারপরে এর লম্ব সমদ্বিখণ্ডক এই বিসি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক আঁকতে হবে।
তো অর্ধেকের বেশি মাপ নিলাম, নিয়ে উপরে একটা নিচে একটা বৃত্তচাপ, সি বিন্দুতে বসিয়েও তাই উপরে একটা এবং নিচে একটা বৃত্তচাপ। ডিই, এটা এফ, এটা জি। তাহলে এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট আয়তক্ষেত্র আঁকতে গেলে জি থেকে সি পর্যন্ত মাপ নিতে হবে। নিয়ে এ বিন্দুতে কম্পাস বসিয়ে এখানে একটা এ ই থেকে এ এইচ অংশ কেটে নেওয়া হলো। তাহলে এখন পেলাম ত্রিভুজ এবিসি সমান আয়তক্ষেত্র জিসিএইচএ, জিসিএইচএ। তাহলে এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র আঁকতে হবে। তো বর্গক্ষেত্র আঁকার জন্য এটা এখান থেকে স্টার্ট করব এখান থেকে জি থেকে এই পর্যন্ত হলো প্রস্থ, এবং এই দৈর্ঘ্যের মাপ নিয়ে এটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য, দৈর্ঘ্যের মাপ নিয়ে সি বিন্দু থেকে আরও ডান দিকে কেটে নিলাম একটা খণ্ড। তাহলে এইচ, এটা আই নাম দিলাম। জি এবং আই এর লম্ব সমদ্বিখণ্ডক আঁকতে হবে, জি এবং আই। তার জন্য এই অর্ধেকের বেশি মাপ নিলাম, মাপ নিয়ে এখানে একটা বৃত্তচাপ, নিচে একটা বৃত্তচাপ, এটা বেশি দূর না, এই পর্যন্ত টেনে দিলাম। জাস্ট এই বিন্দুটা পাওয়ার দরকার। আই, এখানে জে, এখানে কে আর এখানে এল, এটা পেয়ে গেলাম। এখন এল বিন্দুকে কেন্দ্র করে এল থেকে আই পর্যন্ত ব্যাসার্ধ নিয়ে একটা অর্ধবৃত্ত আঁকতে হবে, যেটা কিনা সি বিন্দু দিয়েও যাবে। তাহলে এটা অর্ধবৃত্ত হলো। এখন এই যে সি বিন্দু ছিল, এখানে 90 ডিগ্রি কোণ আঁকতে হবে, তো এখানে অলরেডি একটা লম্ব আঁকা আছে।
এটা I J K L, এখানে নাম দিলাম এম, এই জায়গাটা এখান থেকে এই পর্যন্ত, তাহলে এটা এম নাম দিলাম। এখন যে বর্গক্ষেত্র তৈরি হবে তার বাহুর দৈর্ঘ্য হবে এই সিএম। তাহলে কি করব, সিএম মাপ নেব, নিয়ে আমরা করতে পারি কি যে বাঁদিকে বর্গক্ষেত্র আঁকতে পারি, আবার ডান দিকেও আঁকতে পারি। তো আমি এখানে ডান দিকে আঁকবো, কারণ ডান দিকে আঁকালে দেখতে অনেকটা ভালো লাগবে। তাহলে এখান থেকে সিএম মাপ নিলাম, নিয়ে বর্গক্ষেত্র এঁকে দেব CMNO। তাহলে এই যে বর্গক্ষেত্র পেলাম এর নাম CNOM, CNOM। এই বর্গক্ষেত্রের ক্ষেত্রটা অ্যাকচুয়ালি এই ত্রিভুজের ক্ষেত্রফলের সমান ক্ষেত্রফল বিশিষ্ট। তাহলে সমান বর্গক্ষেত্র নাম কি? বর্গক্ষেত্র CNOM। তাহলে ABC ত্রিভুজ এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট আয়তক্ষেত্র GCHA এবং এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র হলো CNOM। তাহলে ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র আঁকা কমপ্লিট হলো।